এখন আমি আলোচনা করতে চলেছি বাংলা অর্থাৎ সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য। তোমরা জানো যে তোমাদের অনার্স আর পাস যে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা সেমই সিলেবাস। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে কি, ধ্বনি ও বর্ণ কাকে বলে, এদের মধ্যে পরস্পর সম্পর্ক বা এদের সম্বন্ধে আলোচনা করো। ধ্বনি বা বর্ণ ভাষার ন্যূনতম একক, ভাষার রূপ অট্টলিকার মূল ভিত্তি। লেখ্যরূপ বর্ণ এবং কণ্ঠোচ্চারিত বা মৌখিক রূপ ধ্বনি। কোনো ভাষারও ধ্বনি পাই। এই ধ্বনি উৎপন্ন হয় ফুসফুস থেকে ঠেলে দেয়া শ্বাসবায়ু বা নিঃশ্বাসবায়ুর সহযোগে, যা শ্বাসনালীর মধ্যে দিয়ে কণ্ঠনালীতে পড়ে এবং সেখান থেকেই গলা, মুখ ও নাকের মধ্যে দিয়ে বেরিয়ে আসে। আসলে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত শব্দের অবিভাজ্য অংশই হলো ধ্বনি। অর্থাৎ মানুষের ইচ্ছার মাধ্যমে গলা বা মুখ নিঃসৃত যে স্বরবায়ুতে যে স্পন্দন তোলে তাকেই আমরা ধ্বনি বলি। মধু যায়, দেখো এটা স্বনিমের আকারে প্রকাশ করলে দেখো কি, দেখো ম প্লাস ও, ম ও ধ হস অন্তস্থ জ আ অন্তস্থ, এই সাতটি ধ্বনি নিয়ে তৈরি হয়েছে কি বাক্য গঠিত হয়েছে। নেক্সট দেখো, বাস্তবে যে কোনো আওয়াজই ধ্বনি, কিন্তু ব্যাকরণে বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট যে বাগধ্বনি কম হলো কথার ধ্বনি। মানুষের গলার স্বর থেকে বেরিয়ে বায়ুতে আঘাত করে, যা উৎপন্ন হয় তাই হলো ধ্বনি। ধ্বনি কোনো কানে শুনি, চোখে দেখি না। তাই ভাষা ও ছন্দ বিজ্ঞানে পাখির ডাক বা কোনো আঘাতে সৃষ্ট আওয়াজ ধ্বনি হয়। এখানে একমাত্র মানুষের কণ্ঠজাত আওয়াজই ধ্বনি। কাজেই ধ্বনি হলো মানুষের কণ্ঠজাত, মানুষের ইচ্ছায় সৃষ্ট, মানুষের শ্রুতিগ্রাহ্য, যা তার রূপ নেয়। রূপ নিলে তার নাম হয় কি বর্ণ। নেক্সট দেখো কি বলছে, অর্থাৎ তোমার ধ্বনি নির্দেশক চিহ্ন বা বর্ণের লিখিত রূপ হলো বর্ণ। অর্থাৎ যে সাংকেতিক বা প্রতীক চিহ্নের সাহায্যে ধ্বনির রূপকে প্রকাশ করা হয় তাই হলো বর্ণ। যেমন ধরো কমল, ক ম ল, এই তিনটি বর্ণ, এরা বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কণ্ঠোচ্চারিত ধ্বনির লিখিত রূপ হচ্ছে কি বলছে দেখো, লিখিত রূপ বা চিহ্ন। তাহলে আমরা বুঝলাম কি না, ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি, আর ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ। ঠিক আছে, আর ধ্বনি হচ্ছে তাহলে ভাষার মূল একক, আর বর্ণ কি, ধ্বনিতে একটি মাত্র প্রতীক বা বর্ণ ব্যবহার করা হয়। ঠিক আছে, আর ধ্বনি হলো মানে কানে শোনা যায়, আর বর্ণ হলো চোখে দেখা যায়। ঠিক আছে, তো আশা করি ধ্বনি আর বর্ণের মধ্যে পার্থক্য তোমরা পারবে বা সম্পর্ক পারবে, আর ধ্বনি আর বর্ণ কাকে বলে সেটাও তোমরা পারবে। ঠিক আছে, নেক্সট দেখো প্রশ্ন, সংস্কৃত ভাষাই বাংলা ভাষার জননী, এটা কতটা গ্রহণযোগ্য তা আলোচনা করো। দেখো, বাংলা ভাষার জন্ম নিয়ে চলিত ধারণাটি হলো সংস্কৃত ভাষাই হলো বাংলা ভাষার জননী, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে। এই ধারণার মূলে রয়েছে প্রধানত চারটি কারণ। কি কি চারটি কারণ? না, বাংলা ভাষায় যে ব্যবহার করা হয় যে সংস্কৃত বা তৎসম শব্দের যে আধিক্য তার পরিপ্রেক্ষিতে। দু নম্বর কি না, তদ্ভব শব্দ বা খাঁটি বাংলা শব্দগুলির সঙ্গে যে সংস্কৃত শব্দের গভীর ও নিকট একটা সম্পর্ক আছে তার পরিপ্রেক্ষিতে বলতে পারো। ভাষা তত্ত্বগত অধ্যয়নে প্রাপ্ত যে সংস্কৃতের সঙ্গে বাংলার অন্তরঙ্গতা, সেটার জন্য হয়তো এটাকে বলা হয়। নেক্সট কেস না, সংস্কৃত ভাষার আভিজাত্য গৌরব লাভের মানসিকতা, এই জন্যেই সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী এই সিদ্ধান্তে মানে ছিল সর্বজন স্বীকৃত। কিন্তু এখন বাংলা ভাষার উৎপত্তি বিষয়ে ভাষা বিজ্ঞানীরা বিভিন্ন মানে বিজ্ঞান সম্মত গবেষণা করেছেন, তার উৎস নিয়ে এখন প্রচুর অনুসন্ধান হয়েছে। তাতে স্থির হয়েছে যে সংস্কৃতের সঙ্গে বাংলা ভাষার একটা অতি নিকট সম্পর্ক অবশ্যই আছে, কিন্তু সরাসরি সংস্কৃত ভাষা থেকেই যে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে একথা ঠিক নয়। কারণ ভাষা বিজ্ঞানীরা দেখিয়েছেন যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা বৈদিক সংস্কৃতির যে কথ্যরূপ তা থেকে জন্ম নিয়েছে মধ্য ভারতীয় আর্য ভাষা। প্রাকৃত সেই হচ্ছে প্রাকৃতেরই মধ্যে রয়েছে নানা স্তর পরম্পরা, নানা আঞ্চলিক রূপ, তেমনি একটি আঞ্চলিক হচ্ছে তোমার আঞ্চলিক রূপের যে স্তর থেকেই জন্ম হয়েছে নব্য ভারতীয় আর্য ভাষা অর্থাৎ বাংলা, ওড়িয়া, অসমিয়া প্রভৃতি। অর্থাৎ বৈদিক সংস্কৃত কথ্য, প্রাচীন ভারতীয় আর্য, তারপরে প্রাকৃত আঞ্চলিক, তারপরে মধ্য ভারতীয় আর্য ও বাংলা। ঠিক আছে, এইভাবেই একটা বাংলা ভাষা যে উৎপত্তি তাকে কেন্দ্র করে যে একটা বিতর্কের তো অন্ত নেই। তো বিতর্কের মধ্যে দিয়েই এখানে বলা হয়েছে যে সত্যিই কি সংস্কৃত ভাষাই বাংলা ভাষার জননী, সেটা কিন্তু অনেকটাই কিন্তু এখন বিভিন্ন ভাষা বিজ্ঞানী মহলে সেটা কিন্তু সেই নিয়ে অনেক বিতর্কের একটা সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো না, ধ্বনি আর অক্ষরের মধ্যে পার্থক্য। দেখো, প্রথমত ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, যেটা আমরা অলরেডি আগেই পড়লাম। ধ্বনি লিখিত রূপকে বলা হয় বর্ণ। আর এই ধ্বনি দুভাগে বিভক্ত, একটা স্বরধ্বনি, একটা ব্যঞ্জন ধ্বনি। অপরপক্ষে অক্ষর হচ্ছে এক বা একাধিক ধ্বনির সমষ্টি যা বাকযন্ত্রের সামান্য প্রয়াসে উচ্চারিত হয়। অক্ষর আবার দুভাগে বিভক্ত, যেমন স্বরান্ত আর ব্যঞ্জনান্ত। দেখো, দ্বিতীয়ত ধ্বনি হচ্ছে ভাষার মূল একক, অপরপক্ষে অক্ষর হচ্ছে শব্দের একক। তৃতীয়ত ধ্বনিতে একটিমাত্র প্রতীক বা বর্ণ হয়, আর অক্ষরের লিখিত রূপ মানে এক বা একের অধিক বর্ণ হয়। চতুর্থ, মানুষ তার মনের ভাব অন্যের কাছে প্রকাশ করতে গেলে বাকযন্ত্রের মাধ্যমে যে অর্থদত্তক শব্দ সৃষ্টি হয় সেই সার্থক শব্দই হলো ধ্বনি। আর কোনো শব্দ উচ্চারণের সময় আমরা সেই শব্দকে ভেঙে উচ্চারণ করি, উচ্চারণের এই ভাঙা অংশটিকে অক্ষর বলা হয়। যেমন ধরো ধ্বনি, উদাহরণ হচ্ছে অ, ক, এগুলো ধ্বনি। কিন্তু অক্ষর এর উদাহরণ যেমন আকাশ শব্দে দুটি অক্ষর রয়েছে, আ এবং কাশ। এটা কিছু শর্ট প্রশ্ন আলোচনা করছি। দেখো, খণ্ডধ্বনির অপর নাম কি? না খণ্ডধ্বনির অপর নাম হলো কি না বিভাজ্য ধ্বনি। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা কটি? 4টি। বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি, সংখ্যা ও কি কি? না বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা 7টি, সেগুলি হলো অ, আ, হর্ষই, হর্ষ, এ ও এ। বাগধ্বনি কত প্রকার ও কি কি? না বাগধ্বনি দুই প্রকার, একটা হচ্ছে বিভাজ্য, একটা হচ্ছে অবিভাজ্য ধ্বনি। বিভাজ্য ধ্বনি দুই প্রকার, একটা স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। অবিভাজ্য ধ্বনি হচ্ছে কি না তোমার রয়েছে দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুরতরঙ্গ এগুলো। বাংলা ব্যঞ্জনধ্বনি কয়টি? বাংলা মোট ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি। কোন বাংলা মৌলিক স্বরধ্বনি লেখার জন্য স্বতন্ত্র কোনো বর্ণ নেই? হচ্ছে কি হবে না এ। বাংলা হ্রস্বই ধ্বনির উচ্চারণ বৈশিষ্ট্য লেখো। না উচ্চ, সম্মুখ, প্রসারিত ও সংবৃত। বর্ণ ধ্বনির মধ্যে পার্থক্য অলরেডি করেছি আমরা। ধ্বনির সাংকেতিক রূপ হলো বর্ণ, কিন্তু ধ্বনির ভাষার উচ্চারণগত ক্ষুদ্রতম একক। ধ্বনির সঙ্গে বাংলা বিষয়টি যুক্ত, বর্ণের সঙ্গে লেখার বিষয়টি যুক্ত। লিখতে গেলেই বর্ণের প্রয়োজন হয়, বর্ণ চোখে দেখার বিষয়, ধ্বনি কিন্তু কানে শোনার বিষয়। মৌলিক স্বরধ্বনি কাকে বলে উদাহরণ দাও। না মৌলিক স্বরধ্বনি হলো স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বার অবস্থান, ওষ্ঠের আকৃতি, মুখগহ্বরের আয়তন বোঝানোর মানদণ্ড। অধ্যাপক জোন্স তাই মৌলিক স্বরধ্বনিকে বলেছেন কি না স্কেলস অফ হচ্ছে কার্ডিনাল ভালস। মৌলিক স্বরধ্বনিকে বিশ্লেষণ করা যায় না, শুধু মানদণ্ডগুলিকে চিহ্নিত করা যায়, যেমন উচ্চ, সম্মুখ, প্রসারিত, সংবৃত, মানে উদাহরণ যেমন হ্রস্বই। ঠিক আছে। মূল ধ্বনি কাকে বলে? না বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে উচ্চারণ বৈচিত্র্য সহ প্রত্যেকটি ধ্বনিকে বলা হয় মূল ধ্বনি বা ধ্বনি মূল বা ধ্বনিকল্প বা শনি। ধ্বনি তত্ত্বের রীতি মান্য করে ধ্বনিমূলকে দুটি আর কি বাঁকা দাগের মধ্যে রাখা হয়, যেমন বাংলা একটি মূল ধ্বনি হলো ল। ঠিক আছে। ন্যূনতম শব্দজোড় কাকে বলে? ন্যূনতম শব্দজোড় হলো এমন একটি শব্দজোড় যেখানে দুটি শব্দের অন্যান্য ধ্বনির হুবহু মিল থাকে, কেবলমাত্র একটি ধ্বনির পার্থক্যই নির্দিষ্ট ভাষার শব্দ দুটির অর্থ পৃথক হয়ে যায়। যেমন ধরো
যেমন কলখল।
হচ্ছে ডাক, ঢাক ইত্যাদি। মৌলিক স্বরধ্বনি কাকে বলে উদাহরণ দাও। যে স্বরধ্বনিগুলি একক বা অবিভাজ্য তাদের মৌলিক স্বরধ্বনি বলে, যেমন অ, আ, এ, হ্রস্বই, হ্রস্ব এ, ও। বিবৃত স্বর বলতে কি বোঝো? না যে ধ্বনি উচ্চারণে মুখবিবর প্রসারিত হয়ে উন্মুখ হয়ে থাকে তাকে বিবৃত স্বর বলে, যেমন বাংলায় বিবৃত স্বরধ্বনি হলো আ। শ্বাসাঘাত কি? না শ্বাসাঘাত কি? শ্বাসাঘাত হলো যখন কোনো শব্দের অন্তর্গত কোনো বিশেষ ধ্বনি বা অক্ষরকে উচ্চারণের সময় অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা হয়, সেই জোরের মাত্রাকে বলা হয় শ্বাসাঘাত। যেমন অ হচ্ছে তুল, অতুল, যেমন অতুল, এই শব্দের মধ্যে প্রথম অক্ষর শ্বাসাঘাত রয়েছে। ঠিক আছে। আনুমানিক স্বরধ্বনি কাকে বলে উদাহরণ দাও। যে স্বরধ্বনি যে স্বরধ্বনি কি বলছে উচ্চারণকালে শ্বাসবায়ু মুখবিবরের বদলে নাক দিয়ে নির্গত হয় তাকে আনুনাসিক স্বরধ্বনি বলে, যেমন আ, যেমন রসং, হসং, এ, ও ইত্যাদি। তো সম্মুখ স্বরধ্বনি কাকে বলে উদাহরণ দাও। কি বলছে দেখো না, যে স্বরধ্বনি উচ্চারণে জিভ সামনে এগিয়ে আসে সেগুলিকে সম্মুখ স্বরধ্বনি বলে, যেমন রস্বই, এ, এ। কি বলছে দেখো, অর্ধ বিবৃত স্বরধ্বনি কাকে বলে উদাহরণ দাও। বিবৃত স্বরধ্বনি থেকে একটু কম ঠোঁট মেলে যে স্বরধ্বনি উচ্চারণ হয় তাকে বলা হয় অর্ধ বিবৃত স্বরধ্বনি। ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। ঠিক আছে, সকলে সকলে খুব ভালো থেকো, টাটা।